আসসালামু আলাইকুম। আমরা যখন কোনো জায়গায় ঘুরতে যাওয়ার কথা চিন্তা করি, প্রথমে যে নামটি আসে সেটি হচ্ছে coxsbazar, যেটি পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত। আজকে আমরা যাচ্ছি কক্সবাজারে। ঢাকা থেকে মাত্র চোদ্দোশো টাকায় কিভাবে আমরা coxsbazar গেলাম, নিসর্গ হোটেল অ্যান্ড রিসোর্টে এক রাত থাকার অভিজ্ঞতা কেমন ছিল এবং সারাদিন আমরা যে ঘুরেছিলাম তা কেমন লেগেছিল আমাদের কাছে, সব কিছু নিয়ে থাকছে আজকের আমাদের এই পর্বটি। আমাদের এবারে যাত্রা শুরু হয়েছিল ঢাকার আবদুল্লাপুর থেকে। আমরা বেছে নিয়েছিলাম দোয়েল এক্সপ্রেসের sleeper bus. এটির ভাড়া দুই হাজার টাকা, কিন্তু আমরা বার্গেনিং করেছিলাম, আমরা এটি নিয়েছিলাম মাত্র চোদ্দোশো টাকায়। এই বাসে এটি আমাদের প্রথম জার্নি ছিল। প্রথম প্রথম মনে হচ্ছিল যে কেমন হবে, কমফোর্টেবল হবে কিনা, বাট আসলে বাসের ভিতর ঢুকে যখন ইন্টেরিয়র দেখি তখন খুবই ভালো লাগে আমাদের কাছে, আর জার্নিটা বেশ কমফোর্টেবল ছিল। এই বাসে সর্বমোট তিরিশটি সিট রয়েছে। আপার ডেকে পনেরোটি আর লোয়ার ডেকে পনেরোটি। এর এক পাশে আপনারা একজন শুয়ে যেতে পারবেন এবং অপর পাশে দুইজন খুব আরামদায়কভাবে শুয়ে যেতে পারবেন। আমাদের বাসটি ঢাকা থেকে রওনা দিয়েছিল রাত এগারোটার সময়। আমাদের প্রথম যাত্রা বিরতি দেওয়া হয় কুমিল্লাতে অবস্থিত হোটেল নূরমহলে। আলহামদুলিল্লাহ, সকাল সাড়ে আটটার সময় আমরা নেমে গিয়েছি কক্সবাজারের কলাতলী বাস স্ট্যান্ডে। এখান থেকে মাত্র একশো টাকা অটো ভাড়া দিয়ে আমরা চলে যাচ্ছি নিসর্গ হোটেল অ্যান্ড রিসোর্টে। এটি নিসর্গ হোটেল অ্যান্ড রিসোর্টের বাইরে থেকে আউটলুক। প্রথম ইমপ্রেশনটা আমার কাছে বেশ ভালো ছিল। এখানকার চেক ইন টাইম একটার সময়। আমরা এখানে ফ্রেশ হয়ে বাইরে ঘুরতে চলে যাব। চলুন আপনাদেরকে নিসর্গ হোটেল অ্যান্ড রিসোর্টের লবিটা ঘুরিয়ে নিয়ে আসি। আমাদের এই ট্যুরটি ছিল এক রাত দুই দিনের, সেজন্য আমরা রিসোর্ট থেকে ফ্রেশ হয়ে রিসোর্টের সামনে থেকে একটি অটো রিজার্ভ করেছিলাম অর্ধেক দিনের জন্য। এই অটোর মাধ্যমে আমরা হিমছড়ি হয়ে ইনানি পর্যন্ত যাব, আবার আমাদেরকে রিসোর্টের সামনে নামিয়ে দিবে। এর জন্য ভাড়া পড়েছিল আটশো পঞ্চাশ টাকা। চলুন আমরা এখন মেরিন ড্রাইভের অপরূপ সৌন্দর্য উপভোগ করি।
আমরা এখন আছি ইনানিতে অবস্থিত বাংলাদেশ নৌবাহিনীর জেটিতে। এটি খুবই সুন্দর, আপনারা চাইলে বিকেলবেলা এসে এই জায়গাটা ঘুরে যেতে পারেন, আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনারা চাইলে নৌবাহিনীর অনুমতি নিয়ে এখানে প্রবেশও করতে পারবেন। আমরা এখন আছি ইনানি বিচে। আমরা আমাদের দুপুরে খাবার খেয়েছিলাম মিজান হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থেকে। খাবারে খরচ পড়েছিল দুইশো নব্বই টাকা। খাবারের মান তেমন একটা ভালো ছিল না। আপনাদের রিকমেন্ডেশন থাকবে আপনারা যখন দুপুরে খাবার খাবেন হিমছড়িতে খেয়ে নেওয়ার জন্য, সেখানে বেশ ভালো কিছু রেস্টুরেন্ট রয়েছে। এখন আমরা ইনানি বিচের দিকে যাব। আপনারা ইনানি বিচে যাওয়ার সময় ডানে এবং বামে অনেকগুলো দোকান দেখতে পারবেন। চাইলে আপনারা এখান থেকে কিছু কিনে নিতে পারবেন, তবে অবশ্যই দামাদামি করে নেবেন। আর এখানে ইনানি বিচে গিয়ে আপনারা বিভিন্ন অ্যাক্টিভিটিস করতে পারবেন, বিচেও ঘুরতে পারবেন। যেহেতু আমাদের সময় একটু কম, আমরা আর এদিকে যাচ্ছি না, আমরা এখন হোটেলের দিকে ব্যাক করব। বাহির থেকে ঘুরে আসার পরে আমরা চলে এসেছি আমাদের হোটেল রুমে। আমাদের হোটেল রুম নাম্বার ছিল নয়শো চার। এটি ছিল honeymoon suite sea view room. এক রাতের জন্য এটির ভাড়া পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, আর সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট রয়েছে। ব্রেকফাস্টটি বুফে ব্রেকফাস্ট। রুমে ঢোকার পরেই আপনারা একটি ড্রয়িং রুম পেয়ে যাবেন, যেখানে চা কফি দেয়া আছে, ওয়াটার হিটার দেয়া আছে, এখানে একটি মিনি বার দেয়া আছে, আর সামনে সোফা দেয়া আছে। জায়গাটি বেশ বড়, আপনারা চাইলে এখানে বসে আড্ডা মারতে পারবেন। এখন আমরা আমাদের রুমের মধ্যে চলে যাচ্ছি। রুমে একটি কিং সাইজ বেড দেয়া আছে, সাথে বেডসাইড টেবিল, আলমারি, ড্রেসিং টেবিল, টিভি, এসি, একটি ছোট টেবিল দেওয়া আছে। রুমটা যথেষ্ট বড়, বাট রুমটার সব থেকে আকর্ষণীয় দিক হচ্ছে এটির বারান্দা। চলুন আমরা বারান্দাতে যাই। বারান্দাতে যাওয়া মাত্রই আপনি বারান্দা থেকে সমুদ্র দেখতে পারবেন। এটা অসম্ভব সুন্দর একটি দৃশ্য।
এবার চলুন আমি আপনাদেরকে ওয়াশরুমটা ঘুরিয়ে নিয়ে আসি। ওয়াশরুমটাও যথেষ্ট বড় ছিল আর এখানে টয়লেট্রিজ লাগবে সব কিছু দেওয়া ছিল। এটি বেশ পরিষ্কার ছিল, আমার কাছে সব কিছুই মোটামুটি ভালো লেগেছে, তেমন কোনো কমপ্লেন নাই। আমাদের এই হোটেল অ্যান্ড রিসোর্টটি সিলেক্ট করার পিছনে দুইটা জিনিস ছিল। একটা হচ্ছে আমাদের রুমের বারান্দা, যেটা অলরেডি আমি আপনাদেরকে দেখিয়েছি। আরেকটা হচ্ছে এই রিসোর্টের রুফটপ আর infinity swimming pool. এখন আমরা সেই দিকে যাচ্ছি। প্রথমে আমরা উপরে গেলেই দেখতে পারবো বারবিকিউ জোন। আপনারা যদি বারবিকিউ করতে চান এখানে এসে করতে পারবেন রাতে। বারবিকিউ জোন থেকে একটু সামনের দিকে গেলেই আপনারা পেয়ে যাবেন কিডস জোন। এই কিডস জোনে বাচ্চারা খেলতে পারবে, বেশ কিছু খেলনা দেয়া আছে। আর আশেপাশের জায়গাটি অনেকগুলো গাছপালা দিয়ে সাজানো আছে, যেন ছোট্ট এক টুকরা সবুজের সমারোহ। তার পাশে আপনারা দেখতে পারবেন জিম, আপনারা চাইলে এখানে জিম করতে পারবেন। এখন আমরা উপরের দিকে যাচ্ছি, যেখানে রয়েছে এই রিসোর্টের সব থেকে আকর্ষণীয় যে দিক, সেটি হচ্ছে এর রুফটপ সুইমিং পুল। এই সুইমিং পুলটি আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা রুমে চেক ইন করার পরে এক ঘন্টার জন্য এই সুইমিং পুলটি ব্যবহার করতে পারবেন, কিন্তু আমি প্রায় দুই ঘন্টার মতো এই সুইমিং পুলে ছিলাম, কোনো ধরনের কোনো সমস্যার সম্মুখীন হইনি। এর এক পাশে আপনি পাহাড় দেখতে পারবেন, অন্য পাশে সমুদ্র, যেটি আসলে খুবই সুন্দর এবং আপনার সুন্দর কিছু মুহূর্ত কাটানোর জন্য যথেষ্ট। সো চলুন এখন আমি আপনাদেরকে এই সুইমিং পুলের চারিপাশ এবং এই রুফটপটা সুন্দরভাবে ঘুরে নিয়ে আসি। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে।
আমরা দুপুরবেলা কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে একশো টাকা অটো ভাড়া দিয়ে চলে যাই কলাতলি বিচে। আজকের বিকেলটা আমরা এই কলাতলি বিচ পাশে সুগন্ধা বিচে থাকব। সমুদ্র বরাবরই অনেক সুন্দর, এর পাশে বসে থাকতেও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সো এখন অলরেডি সূর্যাস্তের সময় হয়ে গিয়েছে, চলুন আমরা এই সময়টাতে সূর্যাস্ত উপভোগ করি।
আমরা কলাতলী বিচে সূর্যাস্ত উপভোগ করার পরে মাত্র পঞ্চাশ টাকা অটো ভাড়া দিয়ে এখন যাচ্ছি সুগন্ধা বিচের দিকে। এখানে গিয়ে আমরা প্রথমে আনারকলি ফল খেয়ে দেখব যে এটা খেতে কেমন লাগে। আনারকলি ফলটি খেতে আমাদের কাছে বেশ ভালো লেগেছিল। এটি মূলত টক, ঝাল, মিষ্টি এর সংমিশ্রণ। আপনারা আসলে একবার এটি ট্রাই করতে পারেন। এটির একটির জন্য খরচ পড়েছিল চল্লিশ টাকা। এখন আমরা আছি কড়াইতে। এখান থেকে আমরা নিব আমাদের ফেভারিট চিকেন নুডলস। চিকেন নুডলসটির দাম পড়েছিল চারশো আশি টাকা। এটি থ্রি is to one. এরপর আমরা চলে আসলাম সামুদ্রিক মাছের ফ্রাই খাওয়ার জন্য। আমরা একটি কাটার পিস নিয়েছিলাম দুইশো টাকা দিয়ে। মাছটি আমাদের কাছে খেতে বেশ সুস্বাদু লেগেছিল। আপনারা অবশ্যই কেনার সময় দরদাম করে নেবেন। আমরা এখন আমাদের হোটেলের দিকে ফিরে যাচ্ছি। আমরা আমাদের রাতের খাবার হোটেল থেকে অর্ডার করেছিলাম। সব কিছুর জন্য খরচ পড়েছিল এক হাজার পঞ্চান্ন টাকা। coxbazar থেকে দ্বিতীয় দিনে আপনাদের সবাইকে শুভ সকাল জানাচ্ছি। এখন আমরা আমাদের সকালের ব্রেকফাস্ট করব। এটি আমাদের রুমের সাথে কমপ্লিমেন্টারি ছিল। এই হোটেলে তাদের রেস্টুরেন্টটি ফার্স্ট ফ্লোরে অবস্থিত। রেস্টুরেন্টটি বেশ বড়। রেস্টুরেন্টে খাবারের যে মেনুগুলো ছিল প্রায় সবগুলোই আমরা টেস্ট করার চেষ্টা করেছিলাম। আমাদের কাছে সবগুলোই ভালো লেগেছিল। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে কক্সবাজারে আমার প্রথম প্যারাসেইলিং করার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।